বিরোধী শূন্য বলতে গেলে এক প্রকার মাঠে রয়েছে শাসক বিজেপি। শুক্রবার ছিল পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রথম পর্বের ভোট গ্রহণ। পশ্চিম ত্রিপুরা আসনে প্রায় বিধানসভার মধ্যেই বিরোধী দলের পক্ষ থেকে এজেন্টদের প্রবেশ করতে না দেওয়া, পাশাপাশি যে বুথে এজেন্ট দিয়েছে বিরোধীরা তাদেরকে বের করে দেওয়ার অভিযোগ তুলেছিল বিরোধী দলের পক্ষ থেকে, কিন্তু শাসক দলের পক্ষ থেকে তা উড়িয়ে দেয়। এদিকে এক ভিন্ন চিত্র ধরা পড়ল সাংবাদিকদের ক্যামেরায় বক্সনগর বিধানসভার উনত্রিশ নং বুথের কমলনগর স্কুলে। ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয় সকাল সাতটা থেকেই। এই বুথের মধ্যে এক হাজার একশো পঁচিশ জন ভোটার রয়েছে। যদিও শেষ খবর পাওয়া পর্যন্ত পঁচাশি শতাংশের অধিক ভোট পড়েছে ওই বুথে। কিন্তু এক ভিন্ন চিত্র দেখে মনে হচ্ছে যেন নির্বাচন কমিশন কিংবা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা যারা ওই বুথের দায়িত্ব রয়েছে তারা কুম্ভনিদ্রায় আচ্ছন্ন হয়ে পড়েছে। সবচেয়ে অবাক করার বিষয় হলো সেখানে কোনো বিরোধী দলের কোনো এজেন্ট নেই। তারপরেও কেন এই ভিন্ন চিত্র সাংবাদিকদের ক্যামেরায় ধরা পড়ল তা নিয়ে বিভিন্ন প্রশ্ন উত্তর শুরু করেছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে অনেক পূর্বেই ঘোষণা দিয়ে রেখেছিল ভোট কেন্দ্রের মধ্য থেকে দুশো মিটার দূরে কোনো রাজনৈতিক দলের নেতৃত্বরা বসতে পারবে, কিন্তু সেখানে দেখা গেল অন্য চিত্র। টেবিল চেয়ার পেতে উপরে কাপড় টাঙিয়ে বিএলও নাম করে একাংশ শাসক দলীয় নেতৃত্বরা সেখানে বসে ভোটারদের কোনো এক দলের স্লিপ বিলি করছেন কিংবা তাদের পাঠ দিচ্ছেন। প্রথম দিকে যারা বসে সে কাজ করছিল বুঝতে না পারলেও সাংবাদিকদের ক্যামেরা করার পর তা বুঝতে পেরে সেখান থেকে সরে যায়, কিন্তু পরবর্তী সময় আবার সেখানে বসে সে কাজ করে যাচ্ছে বিএলওর নাম করে। পরবর্তী সময়ে প্রিসাইডিং অফিসার নিতাই শর্মাকে জিজ্ঞেস করলে তিনি এই ঘটনা এড়িয়ে যান এবং বলেন, বিএলও দায়িত্ব যারা রয়েছে তাদের সেখানে বসার নিয়ম রয়েছে, কিন্তু সাধারণ জনগণ কিংবা যে কোনো দলের কর্মী হোক সেখানে বসার কোনো অনুমতি নেই। তাহলে কোন কোন দলের পক্ষ থেকে টেবিলে বসে ভোটারদের স্লিপ বিলি কিংবা ভোটারদের ভোট দেওয়ার পাঠ দিচ্ছেন তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। যদিও বিরোধী দলের কোনো কর্মী ক্যামেরার সামনে না এসে তার সুষ্ঠু তদন্ত দাবি রাখছেন। আদৌ কি সেই ঘটনা নির্বাচন কমিশন তদন্ত করবে তা কিন্তু হাজার টাকার প্রশ্ন।
আমার নাম নিতাই শর্মা।
আহ, কত নম্বর ভোট সেন্টার এটা?
এটা উনত্রিশ বিশ বিধানসভা কুড়ি বক্সনগর,
আহ, বিধানসভা কুড়ি বক্সনগরের উনত্রিশ নম্বর বুথ।
উনত্রিশ নম্বর বুথ।
আচ্ছা, উম, এখানে কতজন ভোটার?
এখানে এগারোশো পঁচিশ অ্যাসাইন ভোটার আর কি, এমনিতে একশো সাতচল্লিশ আছে, পিবি আছে, তারপর ইডিসি আছে আর কি। মানে এখানে ভোট দিতে পারবো এগারোশো পঁচিশ আর কি।
আচ্ছা, এখন পর্যন্ত কতজন ভোটার ভোট দিচ্ছে আপনার?
এখন পর্যন্ত ভোট দিয়েছে ছয়শো তিন, ছয়শো তিন, ফিফটি ফাইভ পার্সেন্ট।
ছয়শো তিন। কোনো রকম সমস্যা এই নিয়ে?
না, কোনো সমস্যা নেই, পিসফুলি চলছে একদম সাতটা।
কয়- কয়টা থেকে শুরু করছেন আপনারা? আচ্ছা, আমরা এখানে দেখতে পেলাম যে আপ- আম- নির্বাচন কমিশনার থেকে তো আপনার কাছে নিশ্চয়ই আপনারা জানা জানা আছে যে আহ, আপনারা এই ভোট কেন্দ্র থেকে দুশো মিটার দূরে আহ, উম, এখানে যা যা এক- যারা বসবে আহ, উম, বিএলও কিংবা অসুস্থ রোগীদের জন্য উম, বসার জায়গা কিংবা জলপান করার জন্য।
হুম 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 হ্যাঁ,
তো আমরা দেখতে পেলাম আপনারা ভোট কেন্দ্রের একদম উম, সংলগ্ন, ভোট কেন্দ্রের একদম সংলগ্ন পাশেই এখানে উম, অনেক লোক ব- বসে আছে বা জায়গা করেছে বসার জন্য।
হুম হুম কোথায় বসেছে?
এই যে এই এই- এই জায়গাটা, এখানে তো এখানে তো বিএলও নেই এখানে।
এটা তো বিএলওর পুলিং, বিএলও অ্যাসিস্ট্যান্ট।
আচ্ছা, এখানে বিএলও ছাড়াও আহ, অন্যান্য অনেক লোক, উম, ভোটার বা অনেকজন গ্রামের অনেক অনেক লোক দেখতে পেলাম আমরা, সে বিষয়ে কি বলবো?
হ্যাঁ, তাহলে বিএলওর অ্যাবসেন্সে বোধ তারা বসছে আর কি।
এমনকি বসতে পারে এমন
বিএলএ না, এখানে তো বসার ইয়ে নেই।
আমরা দেখতে পেলাম এখানে অনেকে বসে আছে, তো সে বিষয়টা কি আপনার চোখে পড়েছে কিনা?
অনেক লোকও দেখা যাচ্ছে এমন।
না, আমি আমার চোখে পড়েনি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.